তোর মতো মেয়ের আমার দরকার নেই, বেরো ঘর থেকে।
থাকবো না আমি এ বাড়িতে, আমি কলকাতায় যাব, কুড়ি হাজার টাকা চাকরি করবো, খাবো দাবো, ঘুরে বেড়াবো।
কি রে অলি, কোথায় যাচ্ছিস?
বাবার সাথে ঝামেলা হয়েছে তাই কলকাতায় যাচ্ছি।
কেন, কলকাতা গিয়ে কি করবি?
কেন? আমার তো চাকরি রেডি আছে, কলকাতায় যাব, বিশ হাজার টাকা মাইনে পাবো, খাবো দাবো, ঘুরে বেড়াবো। তুই যাবি?
হ্যাঁ যাবো, দাঁড়া বাবাকে একবার ফোন করি। হ্যাঁ বাবা, তোর কথা মতো চলতে হবে নাকি আমাকে? আমি কলকাতা যাচ্ছি, কুড়ি হাজার টাকা মাইনে পাবো, খাবো দাবো, ঘুরে বেড়াবো। হ্যাঁ, তোর কথা শোনার কোনো দরকার নেই আমার, তুই রাখ ফোন, রাখ।
এ চল।
চ।
এ আকাশ, বাবা ফোন করেছে।
কি বলছে? ধর ধর।
হ্যালো, কি হয়েছে?
মারে, রাগের মাথায় তোকে মেরেছি, রাগ করিস না। তোর জন্য আমি বিরিয়ানি রান্না করেছি, চলে আয় মা, চলে আয়।
আচ্ছা আচ্ছা আসছি। এ আকাশ, আমি বাড়ি যাচ্ছি।
কেন?
বাবার সাথে আমার ঝামেলা মিটে গেছে, বাবা আমার জন্য বিরিয়ানি রান্না করেছে। আমি আর কলকাতা যাব না।
তো আমি কোথায় যাবো?
তোর যেখানে মন চায় তুই সেখানে যা।
হ্যাঁ।